আমার প্রথম লেখা প্রকাশিত হচ্ছে ক্লাস টুতে থাকতে। লেখালেখি আমার মনে হয় আমার আসলে জন্মগত, যে কোনো লেখাই আমি খুব সুন্দরভাবে লিখতে পারতাম। কারো রাজনৈতিক আদর্শ আমার খুব পছন্দ হয়, তিনি হচ্ছেন ওবায়দুল কাদের।
হুম হুম।
তো ওনাকে আমি খুব আইডল মানি। তুমি কি আমার থেকেও ব্যস্ত?
আচ্ছা, এই যে লেখালেখির এই জার্নিটা আসলে শুরু কিভাবে? মানে মানে লেখালেখির অ- অ- অভ্যাস কি আগে থেকে ছিল?
আমার প্রথম লেখা প্রকাশিত হচ্ছে ক্লাস টুতে থাকতে। তখন হচ্ছে স্কুলের একটা সাময়িকে বের হয়, এখনো হয়তো বা অনেক স্কুলে বের হয়, আমাদের স্কুলে বের হতো।
হুম হুম।
সেই সাময়িকীতে আমার একটা মানে ছোট্ট একটা কবিতা ছিল, সেটা হচ্ছে খুকুমণি ভালোবাসে ছবি টবি আঁকতে, হ্যাঁ তার চেয়ে ভালোবাসে আধো কথা বলতে।
তখনও কবিতা লেখা হয়েছে?
হ্যাঁ, মানে তখন, এবং সব থেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে তখন প্রত্যেকটা ছন্দ আমি মিলেছি। এখন যেমন এখন আমার ছন্দ মেলানোর চাইতে আমি হচ্ছে গদ্য আকারে আমি কবিতাটা বলতে বেশি পছন্দ করি।
হুম হুম।
একটা টোটাল একটা কবিতা বা একটা সিচুয়েশন থাকে, একটা অনুভূতি থাকে, এ টু জেড সবকিছু মিলিয়ে। বাট সেই সময় আমি খুব ছন্দ দিয়ে দিয়ে লিখতাম, এবং আমার এখনো সেই গুণটা কিন্তু আছে, আমি কিন্তু যে কোনো কিছু ছন্দ মিলিয়ে ফেলতে পারি, এরকম একটা ব্যাপার।
বাহ! হুম হুম। না তো ফেসবুক সোশ্যাল মিডিয়া অনেক সময় দেখি আমরা এই ধরনের লেখা।
<laughs> হ্যাঁ, তো সেই সময়টা তো হচ্ছে তখন এরকম বের হয়েছিল। বাট লেখালেখি আমার মনে হয় আমার আসলে জন্মগত, মানে আমি যখন বুঝতে শিখেছি তখন থেকেই আমি লেখালেখি করতাম।
হুম হুম।
আমার এখনো মনে আছে স্কুলের সব নোটস আমি লিখতাম, কলেজের সব নোটস আমি লিখতাম। শুধু যে কবিতা লেখা, উপন্যাস, গল্প এরকম না, আমার যেগুলো যে কোনো লেখাই আমি খুব সুন্দরভাবে লিখতে পারতাম।
যে কোনো লেখাই।
তো এটা একটা ব্যাপার মনে হয় জন্মগতভাবেই আমি পেয়েছি।
বাহ! এই যে ফার্স্ট কবিতার বই বের হয়, এটার আসলে অনুপ্রেরণা কে ছিল বা সবচেয়ে বেশি হেল্প কে করেছে?
সব থেকে বেশি হেল্প করেছে অচিন্ত চয়ন, মানে যিনি প্রকাশক, দেশ দেশ পাবলিকেশনসের ব্যানারে আমার এসেছিল প্রেমিকার নাম কবিতা।
হুম হুম হুম।
তবে এটার বিহাইন্ড the story আছে। ওবায়দুল কাদের ভাইকে আমি অনেক বেশি পছন্দ করি। আমি বলি যে আমি যদি রাজনীতিতে কাউকে ফলো করি, কারো রাজনৈতিক আদর্শ আমার খুব পছন্দ হয়, তিনি হচ্ছেন ওবায়দুল কাদের।
হুম হুম।
একেবারে রুট লেভেল, সেই ছাত্র অবস্থা থেকে এখন পর্যন্ত উনি যতগুলো ধাপ পেরিয়েছেন, আমার মনে হয় আর কোনো পলিটিশিয়ান বোধ হয় এত সাকসেসফুলি এতগুলো ধাপ পেরোতে পারেনি।
বের হতে পারে নাই। হুম
তো ওনাকে আমি খুব আইডল মানি। ওনার সাথে আমার মাঝে মাঝেই কথা হতো। তো একদিন আমার একটা লেখা দেখে উনি বলেছিলেন যে লেখাটা তো সুন্দর, তুমি তো ভালো লেখো। তো আমি তখন বলেছিলাম যে ভাইয়া লেখালেখি কি করা যায়? তো উনি বলছে তুমি কি আমার থেকেও ব্যস্ত? এই যে একটি লাইন যে তুমি কি আমার থেকেও ব্যস্ত, এবং ওনার এই কথাটার পরিপ্রেক্ষিতে গিয়ে আমার মনে হলো তাই তো, ওনার যদি এতগুলো বই বের হতে পারে, ওনার থেকে অনেক ফ্রি তো আমি, কারণ উনি পুরো দেশ নিয়ে টেনশন করেন, আমার তো পুরো দেশ নিয়ে টেনশন করতে হচ্ছে না, আমার ব্রেইন অনেকটাই ফ্রি আছে, রিলিফে আছে, তাহলে আমিও ট্রাই করি।
হুম হুম হুম। বের হতে পারে। হুম হুম।
এটা অনেক অনেক বড় একটা ব্যাপার, যার জন্য হচ্ছে আমি ওনার কাছে আবদার করেছিলাম যে আমার যদি কখনো বই বের হয়, মোড়ক উন্মোচন যদি হয় সেটা আপনার হাতেই হবে, না হলে কখনোই হবে না।
বই বের হয়। হুম
এবং তিনি সেই আবদার কিন্তু পূরণ করেছেন।
হুম
আমার প্রথম সিনেমার মহরতে আমি তাকে পেয়েছিলাম, তখনই আমার প্রথম পরিচয় তার সাথে। এবং এখন পর্যন্ত এমন হয়েছে যে যে কোনো কিছুতে দেখা গেছে কোনো একটা বিষয়ে আমি হয়তো বা সিদ্ধান্ত নিতে পারছি না, আমি তার সাথে আলোচনা করতে পারি, এই বিষয়টা কিন্তু আছে।
হুম।
এবং উনি কিন্তু একজন সুপার একজন গার্জিয়ান, সেটা বাবা হিসেবে হোক বা হয় না যে আমার আমার তো বাবা নেই, হয়তোবা সেই জায়গাটাই তিনি অনেকটা পূরণ করেন, মানে বাবার যে জায়গাটা, যে আমি অনেক কিছুতে অনেক কিছু দেখা যাচ্ছে যে আমার বাবা বেঁচে থাকতে আমি হয়তোবা যে জিনিসটা হেজিটেট ফিল করতাম বা বলতে পারতাম, সেটা আমি অনেক সময় দেখা যায় বলতে পারি বা একটা জায়গা থাকে এই ব্যাপারটা।
হুম হুম।
তো আমার খুব লাক ভালো এদিক থেকে যে আমি যেটা আবদার ধরেছি উনি পূরণ করেছেন, উনি নিজের হাতেই আমার বইয়ের মোড়ক উন্মোচন করেছিলেন। এবার উপন্যাস বের হওয়ার কথা ছিল, কিন্তু এত বেশি কবিতার জন্য চাপ থাকে আমার পাঠকদের থেকে, তো যার জন্য আমি বললাম আচ্ছা ঠিক আছে, এবারও তাহলে যেহেতু এটাও রেডি ছিল এটাই দিয়ে দিই।